আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। And welcome to brand new blog. যথারীতি দুপুর দেড়টা বাজে আমি হাজির হয়ে গেলাম আপনাদের সাথে অসাধারণ একটা পরিবেশের মাঝে সুন্দরতম একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটি করতে যাচ্ছি আমরা উজবেকিস্তানের গ্রাম নিয়ে। উজবেকিস্তানের গ্রাম আসলে দেখতে কেমন হয় এবং এই গ্রামটা ঘুরবো। গ্রামে বেসিক্যালি আমি ঘোরা শেষ, বাট যে জিনিসটা আপনাদেরকে এখন দেখাবো সেটা হলো যে চেরি বাগান, চেরি ফলের। তো আমাকে সুমন ভাই নামে একজন আছে, যিনি কিনা আমাকে অনেক হেল্প করে ব্লগ করার সময় বিভিন্ন ইনফরমেশন দিয়ে। তিনি বললো যে আপনি যখন যাবেন ওইখানে ডেফিনেটলি কিন্তু চেরি ফলের গাছ আপনি কিন্তু ট্রাই করবেন, মানে ওখানে গিয়ে ঘুরবেন, দেখবেন। তো দেখেন সে পর্যায়ক্রমে কিন্তু আমি চলে আসছি চেরি ফলের বাগান দেখার জন্য। Wow,
See, too much big, very nice.
oh my god
You can taste also, you can eat. Wow.
guys, look,
<laughs> Yeah, it's, see, this one is tasty. More.
this one more tasty.
Yeah.
So can I eat?
Yeah, yeah, you can eat.
But uh, there is uh, have any problem?
No have any pro- problem. You are free. You are enjoying.
Okay, thank you. Which one are better? This one?
Yeah, this one is better. This one also better.
Bismillahirrahmanirrahim.
<laughs>
Hmm. Wow, it's good.
You can dance, you can song, you can sing, you can do everything. You will enjoy.
Can
Welcome to Uzbekistan.
you can dance?
Where is the song?
<laughs> You play mouth of what?
Munni Badnaam hoye, darling tere liye.
<laughs> Okay, তো বন্ধুরা আমরা চেরি ফলের বাগানটা চলেন ঘুরে দেখব। ওয়াও, এটা আমার প্রথম দেখা এখানে এবং টেস্টও করলাম ফার্স্ট টাইম, এর আগে খাওয়া হয় নাই, মিথ্যা বলে লাভ নেই। বাট বাগান যদি বলি না, অসাধারণ লাগতেছে। কেন জানেন? যে এই যে দেখেন কি সুন্দর সুন্দর পাখি, ওরা কিন্তু দেখে আমাদেরকে যাচ্ছেও না, তারা এখান থেকে ফল খাচ্ছে।
Also water nice.
দেন হলো যে এই যে বাগানে আপনি খাবেন, আসবেন, টেস্ট করবেন, আপনার জন্য কোনো মানা নাই। এবং এখানে বাংলাদেশে হলে তো তার কাটা বেড়া টেরা দিয়ে অনেক কিছু রাখতো, বাট নো, আপনি যদি এখানকার মেহমান হন, অতিথি, আপনি ঘুরে দেখতে পারেন। এটা হলো সবচেয়ে মজার বিষয়। Can I try?
Yeah.
আমি আরেকটা খেয়ে নিই।
Yeah, this is more
Yeah,
tasty.
this is good.
Also water is nice. See?
Yeah, you can try dance.
Where is the song?
<laughs> You need song.
<laughs> I I need song.
চেরি ফল আমি খেয়ে শেষ করে ফেলতেছি না।
Yeah, give give for your all friends also give it.
ওকে, সে বলতেছে যে আপনাদের সবার জন্য আমি গিফট হিসেবে নিয়ে যাওয়ার জন্য, আপনারা কি খেতে চান কিনা কমেন্ট করে জানাবেন কিন্তু। আপনারা যদি চান অবশ্যই আপনাদের জন্য কিন্তু আমি নিয়ে আসবো। So this is for you everyone, আপনাদের তরফ থেকে আমি খেয়ে ফেলি। ওকে, চেরি ফলের বাগান থেকে আমি রোহন এখন বের হচ্ছি, আশপাশটা একটু ঘুরে দেখি। ওয়াও, কি সুন্দর পরিবেশ, পাখির কিচিরমিচির আওয়াজ শোনা যাচ্ছে। ওয়াও, এটা হলো গ্রাম, দেখেন সাধারণত কেমন হয়ে থাকে, কি সুন্দর পরিষ্কার গ্রাম দেখছেন। Wow, there I think there has been water. Okay, সাপটা আছে কিনা কে জানে গাইস এখানে।
Mm, yeah.
Ah
Yeah, yeah, we can go.
Wow, শুধু কি চেরি বাগানে দেখবো আমরা? এই যে দেখেন apple
Uh-huh. Uh-huh. There is some
Guys, apple পাইকা পড়ে রয়েছে এখানে, কেউ খাওয়ার নাই।
Rahmat, yaxshi. Avon.
Berdimi bir narsa?
Yo'q, sochimdagi ne tushdi?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
Sochimdagi bo'gish, ha, egiladi.
What he say? She say?
Tamam.
Ustim buloshik.
Ya gap yo'q. Mehmon.
Hı hı.
Bloger.
Hı hı.
O'zbekiston haqida ma'lumot, hamma videolar xalaq qilibdi-da.
Hı hı.
Ruxsat berasizlar. See this one. Where is the mother? Onasi nerede bunun otasi?
Opasi yo'q buni o'zi.
Ha, <laughs> bir ekan.
Wow, এটা
Yes, this is no have mama miskin. No have mama, no have baba.
ওই আচ্ছা,
It's alone.
এটা কেমন জাতের ছাগল, পিছন দিয়ে খুব ইয়া বড়। যাই হোক, এটা এক জাতের হবে। আমরা বাগানটা ঘুরে দেখি।
Shunday o'tavering Ashar aka.
Yeah, what he what she say? Wow, so we are uh, let's we are do because I need one thumbnail for this.
Yeah. Take
Okay,
take it.
<laughs> এটা থাম্বনেলে ব্যবহার করা যাবে। Keep it.
Yeah.
Yeah.
This is I will send now.
Oh my god. <clears throat> Yeah, what she say?
She said, uh, my mother, my grandmother also have there. You can make record also. She,
Ah, তার তার grandmother, মানে ওনার দাদি ওইখানে আছে এবং যিনি কাজ করতেছে বাগানে, আমাকে যাওয়ার জন্য গিয়ে আমি দেখার জন্য, আমি চাইলে ওখানে আরো সুন্দর ব্লগ করতে পারবো, এটা বলতেছে।
you, yeah, yeah, you, you.
আহ, কি ফ্রেন্ডলি গাইজ, দেখছেন
Oh, this one. More things have side.
কি মানে ওরা মানে ওদের আচরণগুলো দেখছেন। আমরা এক অচেনা গ্রামে আসছি, কিন্তু তারা আমাদেরকে কত আপ্যায়ন করতেছে।
This one you love.
Wow, this food, yes, the fruit name
You love this one. Yeah, same, same. Orik, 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 Orik.
Uri, Urik.
Your language, I don't know. <laughs>
Okay, I know that this was Urik. Can I try this one?
Yeah, this one. Tasty.
Okay guys, এই ফলটা খুব মজার। এটা উজবেকিস্তানের ভাষায় উরিক বলে। আমার উচ্চারণ ঠিক আছে কিনা I don't know.
This size is big, big one. This one is big.
No, I think I won't try this. Hmm hello, it's grandson, not grandmother. ও আমাকে বলছে ওর নাতি এখানে আছে গিয়ে ভিডিও করার জন্য।
Hey, come, come, come.
সে না,
She's there. She's there.
আমি মনে করছি তার নাতির কথা বলছে। আমি কনফিউশন হয়ে যাচ্ছে বারবার। ফলটা গাইস দারুণ মিষ্টি। Wow, hmm, super.
Yeah. I'll be the one. Rohan, come.
Yes, <coughs> oh my God, কি সুন্দর গ্রাম guys. Wow, this is apple,
Yeah.
মাশাআল্লাহ, that's good.
Yeah. Mashallah. This season is too much uh, come barakat, you know, for everything, for fruit. Too much barakat, mashallah.
Ah, মাশাআল্লাহ, this is good.
This season.
এই সিজনে ভালো হয়েছে বলতেছে। ওয়াও, অ্যাপেল বাগান, চেরি বাগান, দেন I think ওটা আঙ্গুর। ওয়াও, হ্যাঁ আমি আমার বাসার ছাদে লাগাইছিলাম, বাট এত টক হয়েছে আমার বাসারগুলা, মানে বলার বাহিরে।
Dehqonchiliklarga barakat. Mehmon keladi, shunga bu yerda O'zbekiston haqida ma'lumot olib, videoga lavhalar.
আসসালামু আলাইকুম।
Yok, ben almam.
Yeah, yeah, yeah.
<laughs> Okay okay okay.
She said don't take me. She said don't.
সে বলতেছে তার ভিডিও না করার জন্য, সে ধার্মিক মুসলমান, তো আমি জানতাম না বিষয়টা।
Ha, bu yerda mehmon keladi, aylanib yuradi.
<coughs> যাই হোক, forget this part.
O'zbekiston haqida ma'lumot olib, blogerdan, katta bloger. O'zbekiston haqida hamma davlatdan lavhalar, Turkmenistan.
Yes, what?
<laughs> She said, don't make video.
No, I don't make her video. The camera they was take me.
<laughs> Yeah, yeah, yeah.
Okay, let's go with her this side.
Go this side. Yeah, you can go this side.
Okay, আমরা এই সাইডে দেখি, সে মনে করতেছে তার ভিডিও বানাচ্ছে। যাই হোক, অনেক বৃদ্ধ একজন মহিলা, আমি সম্মান করি তার সিদ্ধান্তকে। তো এটা ফেক না, এটা আমাদের এলাকায় আছে, যারা মুরব্বী তারা খুব পর্দা করে, আর ইয়াং মেয়েরা আজকাল। যাই হোক, চেঞ্জ the topic. এখন আমরা যে টপিকে ছিলাম সেটা হলো যে এত সুন্দর একটি গ্রাম। গাইস লুক, কি সুমিষ্ট ফল, মানে ওরা চাষাবাদ করতেছে। এবং এখানে মজার বিষয় কি জানেন, পানির খুব শর্টেজ, অতিরিক্তভাবে গভর্নমেন্ট থেকে পানি দেওয়া হয় দুদিন পর একদিন পর পর, ওইটা তারা রিজার্ভ করে রেখে পরের দিন ওরা সেচে ব্যবহার করে। কিন্তু ওরা যদি পর্যাপ্ত পানি পেত তাহলে ওদের চাষাবাদ আরও কতটুকু আগে যেত আমি চিন্তা করি। বাট ওরা যেসবই চাষবাস করে, বিশেষ করে হলো যে ফল জাতীয় জিনিস, আপেল, মালটা, চেরি, আঙুর। আমি চেরি ফল খাইছি, আমার হাতটা এখনো লাল হয়ে আছে দেখেন, কিন্তু ফলগুলো এত মিষ্টি, এটা মানে বলার বাহিরে। আমরা এত সুন্দর একটি গ্রামের, <laughs> এই আমাকে টাটা দিচ্ছে, thank you, সে আমাকে বিদায় জানাচ্ছে। ওকে, আপনারা বলেন যে এত শর্ট কেন ভিডিও হয়, আজকে আপনাকে আপনাদেরকে আমি লং ভিডিও করে দেখাবো। আমরা গ্রাম ঘুরবো। এখানে একটা মজার বিষয়, যেই দেখা হবে সেই সালাম দিবে। দেখছেন কি কালচার। আমি নিজেও কিন্তু হতবাক আপনাদের সাথে সাথে।
See, this is ah, Bismillah. Go, go. <laughs> This is this dog.
O my God, এখানে কুকুর বেঁধে রাখছে।
This is a family garden. See, this is family village and family.
Yeah, this is family garden.
Yeah, this is tomato, peas. This one, you know.
হ্যাঁ, পেঁয়াজ, tomato, and this one cotton.
This one, you know, this is one. I don't know.
Oh, you don't know?
You know, this you know, but I will give it to you.
No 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 no, not.
Ah, this gadget.
ও গাজর, গাজর, গাজর। I am sorry guys, আমি ভুলে গেছিলাম গাজর গাছ এটা।
But you know why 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 they keeping like this?
এই যে beach, yeah yeah this is beach.
Because yeah, yeah, for this.
Beach মানে আরো কিছু বোঝায়। যাই হোক, মিষ্টি কুমড়া,
This one is uh, potato, potato.
আলু।
Down
but এইখানে এত গরমের ভিতর আলু হয়? আমি তো জানি আলু শীতকালে হয়। I don't know, রাতের বেলা আবার ঠান্ডা পড়ে সম্ভবত এই কারণে। খুব মজার একটা ওয়েদার ওদের জন্য এটা। ওয়াও, কি সুন্দর সুন্দর বাগান।
You know, this one is big one cherry. You know, big one cherry. This glass, big one, big one.
Ah, big cherry.
Yeah, big cherry. This one, but it's finished now because already be early.
This is ah
This be ready.
আচ্ছা, এটা হলো বড় চেরি গাছ, যেটা কিনা এখন ফিনিশ হয়ে গেছে, সিজন শেষ। ওকে, গড়গুলো দেখছেন সেম ফাক্কা বলে বাংলাদেশে, যেটা আমাদের গড়ের মতো, মানে আমাদের এলাকার মতোই same like the buffalo, right, or cow?
Yeah, buffalo, cow, everything.
আচ্ছা, ওখানে আমরা গরু এবং মহিষের শব্দ শুনতে পাচ্ছি, মানে ওখানে মনে হয় ওরা গরু ছাগল পোষে, ফার্ম হতে পারে সম্ভবত।
Want uh, hungry.
Wow guys,
You know what is this? You know this. You taste.
ইয়া হ্যাঁ,
I hope.
এটা হলো দইনা পাতার মতো একটা, যেটা আমি হ্যাঁ যেটা দইনা পাতার মতো, ওদের জন্য দনিয়া, বাট এটা আমি খাবার সময় পাইছি একটু প্রথম দু একদিন অদ্ভুত লাগলো, পরে অভ্যস্ত হয়ে গেছি খেতে খেতে। প্রত্যেকটা খাবার ওরা এই জিনিসটা দেয়, এটা বাংলাদেশের ধনিয়া পাতা। Wow, this village village was super and looking so nice.
Yeah, this is very big. Yeah, it's very big. Yeah. See, they are working hard. This they people see.
This is good if you do work hard.
Yeah, you know what? What he, what she say?
Yeah.
You want to eat, you can take, no problem.
Oh my God.
She saying you can take any, any anything how much you want. You can take free for you. She said.
She say, ah,
Yeah. See how how they are good. People are good.
their heart was superb. Guys, উনি আমাকে বল, মানে ওই যে বৃদ্ধ মহিলা যে ছবি তুলতে মানা করছে, সে তাকে তখন যে কথা বলছিল তখন বলা হয়েছিল যে তোমার গেস্টকে বলো, তোমার মানে গেস্টকে বলো যত খুশি খাইতে, এবং যদি তার ভালো লাগে নিয়েও যাইতে বলো, তার কোনো টাকা লাগবে না, এটা তাদের তরফ থেকে।
Yeah, she said, tell tell him eat how much you want.
Oh my God,
Eat you want take take. She said tell tell yeah.
her heart was superb. Wow, this is uh okay, can I go there?
Yeah, you can go.
Okay, I will see. Oh, what is this?
It's a, uh, this one is for cow.
Uh, for cow food, right?
Yeah.
This one?
This one is uh, uh not flower.
Flower.
It's uh, not flower.
Cotton?
It's uh, not cotton. It's uh, how call it's uh, nothing and it's uh, uh <laughs> some food.
What? Some food. <laughs> Okay. Oh my God. বন্ধুরা, এটা দেখে কি মনে হবে যে উজবেকিস্তান মনে হচ্ছে না বাংলাদেশের মতো? ওয়াও, কি পরিষ্কার একটি গ্রাম।
We have to return back.
Yeah, we have returned back.
It's not finished.
I see some Interesting place.
Okay.
আচ্ছা একটা কথা বলি গাইস, আমার ইংলিশ কিন্তু ভালো না, তো আপনারা কিছু মনে করবেন না, ঠিক আছে? আমি যতটুকু ইংলিশ বলতে পারি আমি চেষ্টা করি অনেক কিছু শেখার জন্য, বাট I don't know, আমার ইংলিশ একটু ভুল হতে পারে, কিন্তু আপনারা আমার ভাবনা, আমার চিন্তাটাকে বোঝার চেষ্টা করবেন যে আমি দেশ বিদেশে ঘুরে আপনাদেরকে চেষ্টা করি এখানকার নিত্য নতুন দৃশ্য এবং এলাকার সৌন্দর্য তুলে ধরার জন্য। এবং একটা দেশের ট্রাভেল ট্রাভেল করি বেসিক্যালি হলো যে ওই দেশের প্রত্নতাত্ত্বিক স্থাপনা, ওই দেশের কালচার, কৃষ্টি, এসব কিছু আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো হয়তো তাদের সাথে কনভারসেশন করতে গিয়ে আমার প্রপার ইংলিশ নাও হতে পারে, বাট কোনো দেশেই কি না তারা ইংলিশ ভালো বলে না, because তারা মনে করে তাদের মাতৃভাষায় তাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। ওকে, আমরা আজারে টপিক বাদ দিই, একটা থেকে আরেকটাতে চলে যাই। কথা বলতে বলতে এত অভ্যেস হয়ে গেছে যে আজারে কথা বলি। লোক, সুপার ভিলেজ, কি সুন্দর গ্রাম দেখেন, পুরাই বাংলাদেশের মনে মানে মতো মনে হচ্ছে। Let's will go there. I think this side was
No, I think you go cut this cow also. Take use you have?
no, not cow. We we have my country have so much cow.
Okay.
Yeah, we eat every day cow. Uh, cow. Do you know beef?
Okay.
Cow meat. Okay, তো বন্ধুরা হাঁটতে হাঁটতে মানে মনে হচ্ছে যে জঙ্গলে চিপায় চলে আসতেছি। তো এখন এখান থেকে বের হব। তো আপনাদের সাথে এবার কথা বলি যে কেমন লাগলো আমার এই ব্লগটুকু, ভালো লাগলো কিনা, অথবা কোন অংশটুকু ভালো লাগলো, অথবা আপনার খারাপ লাগলো কিনা, তাও কিন্তু কমেন্ট করে জানাবেন। অ্যান্ড একটা জিনিস রিকোয়েস্ট করতেছি গাইস, কাইন্ডলি যারা ফেসবুক থেকে দেখতেছেন একটু সাপোর্ট করার জন্য আমার ইউটিউব চ্যানেলটা গিয়ে সাবস্ক্রাইব করে আসবেন, ওখানেও গিয়ে দেখে আসবেন প্লিজ, because বিভিন্ন দেশে ট্রাভেল করা ইটস মানে অনেক কস্টিংয়ের একটা ব্যাপার স্যাপার। সো আমাদের রেভিনিউ জেনারেট না হলে অন্ততপক্ষে আমাদের খরচ যেন উঠে যায়, সেটার জন্য আপনাদের সাপোর্ট প্রয়োজন বেশি করে ইউটিউবে। ফেসবুকে দুই মিলিয়ন ভিউ হলেও তেমন আহামরি ইনকাম আসে না, যেটা ফেসবুকে ইউটিউবে দুই লাখের সমতুল্য। তো আপনারা চাইলে কিন্তু ইউটিউবে গিয়েও আমাকে সাপোর্ট করে আসতে পারেন। আপনাদের সাপোর্টের কিন্তু আশায় রইলাম। একটু সাবস্ক্রাইব করে শেয়ার টেয়ার করে বন্ধু বান্ধবের কাছে ছড়িয়ে দিবেন। এবং আপনারা জানাবেন যে রোহান ভাই আমরা রাশিয়ার ব্লগ দেখতে চাই, ইউএসের ব্লগ দেখতে চাই, জাপানের ব্লগ দেখতে চাই, যে কোনো দেশের। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকেও যে কোনো দেশে যাওয়ার এবং আপনাদের ইচ্ছা অনুযায়ী যে আপনাদের রুচি মতো যে কোনো দেশে গিয়ে ভিডিও করার, এবং কোন কোন টপিক নিয়ে ভিডিও দেখতে চান। বেসিক্যালি তো আমরা এখন গ্রাম নিয়ে ভিডিওটা দেখলাম যে একটা দেশে গেলে সবাই কিন্তু শহর কেন্দ্রিক ঘুরে পর্যটন স্পট। আমি চেষ্টা করলাম যে এই গ্রামে এসে আপনাদেরকে এখানকার কি বলে না যে র কিছু সৌন্দর্য দেখানোর জন্য, র ফুটেজ দেখানোর জন্য। বেসিক্যালি হয়ে কেমন থাকে একটা দেশের সৌন্দর্য কিন্তু গ্রামের ভিতর লুকিয়ে থাকে। তো আপনারা কি এর চেয়ে আরও কিছু ইন্টারেস্টিং ব্লগ দেখতে চান? যেমনটা হলো যে একটা দেশের ট্রেন জার্নি কেমন হয়, বাস জার্নি কেমন হয়, অথবা বিমানের জার্নি, এয়ার জার্নি কেমন হয়। তো এসব কিছু কিন্তু খুব মজাদার হয়ে থাকে। আমরা চড়ি না বাংলাদেশের লোকাল বাসে অনেক সময় খুব মজাও লাগে অনেক সময়। দেন ট্রেনে চড়ি, ট্রেনে চড়লে অনেক আবেগ লাগে, বিশেষ করে ছোটো বাচ্চারা খুব এনজয় করে। তো আপনাদেরও যদি কোনো এই ধরনের শখ থেকে থাকে যে রোহান ভাই আপনাকে আমরা উজবে উজবেকিস্তান তো চলে গেল, যে নেক্সট টাইম উগান্ডা অথবা একটা জায়গায় গিয়ে আপনি এই অংশটুকু করেন, আপনাদের ইচ্ছা জাহির করতে পারেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
She's giving, she's giving me flower.